Hello বন্ধুরা, মাত্র আর কয়েক ঘন্টা অপেক্ষা, আর কয়েক ঘন্টা অপেক্ষা করলেই তুমি তোমার পরিশ্রমের ফলটি কিন্তু তোমার হাতে পেয়ে যাবে। কিন্তু এই কয়েক ঘন্টা কিভাবে কাটছে সেটা কিন্তু আমিও বুঝতে পারছি। তো ভিডিওটি জুড়ে থাকো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা ইনফরমেশন নিয়ে এসেছি তোমাদের সামনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, চিন্তা করবে না। এই কয়েকটা ঘন্টায় অন্তত একবার তুমি হিসাব করে দেখো যে তুমি কত পাচ্ছ। তুমি কি 175 নম্বর পাচ্ছ সবগুলো মিলে? অর্থাৎ পাশ করার জন্য প্রত্যেকটি বিষয়ে তোমাকে 25 নম্বর তুলতে হবে। তাহলে টোটালি তোমাকে 100 যদি 75 নম্বর তুমি যদি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি পাশ করবে। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে এখন যে তোমার অবস্থাটা, বা যারা পরীক্ষা একেবারেই খারাপ দিয়েছে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, যে আর কয়েকটা ঘন্টা বা হচ্ছে সকাল 9টার পরে আমার কি হতে চলেছে। তাই বলছি তুমি একবার অন্তত তোমার প্রশ্নগুলো বের করে তুমি কাউন্ট করে দেখো যে তুমি 175 নম্বর সবগুলো মিলে পাচ্ছ কি না। যদি তুমি পেয়ে যাও তাহলে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমি পাশ করে যাবে। ঠিক আছে, প্রত্যেকটি বিষয় কত নম্বর? 25 নম্বর করে পেলে তুমি 175 নম্বর পাচ্ছ। 175 নম্বর যদি তুমি পাও তাহলে তুমি পাশ করে যাবে। এটা হলো প্রথম কথা। রেজাল্ট কটার সময় প্রকাশিত হবে? সকাল 9টায় রেজাল্ট প্রকাশিত হবে। সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদ রেজাল্টটা আউট করবে। তারপরে হচ্ছে তুমি বিভিন্ন ওয়েবসাইটে রেজাল্ট তুমি দেখতে পারবে 9টা 45 মিনিট থেকে। ঠিক আছে, কোন কোন ওয়েবসাইটে রেজাল্টগুলো তুমি দেখতে পাবে সেটা আমি পরবর্তী সময়ে জানিয়ে দেবো। ওকে, এইবার যেটা গুরুত্বপূর্ণ হলো সেটা হচ্ছে 2024 সালের যে পাশের হার ছিল সেই পাশের হার কি 2025 সালেও থাকবে? তার থেকে পাশের হার অর্থাৎ 2024-এ যে সংখ্যক স্টুডেন্ট পাশ করেছে, যে পাশের হারটি ছিল তার থেকে 2025 সালে পাশের হারটা কি কমছে না বাড়ছে? এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। ঠিক আছে, বিভিন্ন মাধ্যম থেকে বা তথ্যসূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী আমরা তোমাদের জানাবো যে 2024-এর থেকে 2025 সালে পাশের মার্ক বা পাশের হারটা বেশি থাকছে কিনা। ঠিক আছে, আমরা আগে জেনে নেই যে 2024 সালে যে পাশের হার ছিল সেখানে 83.31% কিন্তু পাশের হার ছিল, অর্থাৎ 83.31% পাশের হার ছিল। ওকে, সেবারে অর্থাৎ 2024-এ পরীক্ষা দিয়েছিল 9,23,636 জন পরীক্ষার্থী কিন্তু ছিল, অর্থাৎ পরীক্ষা দিয়েছে। এর মধ্যে পাশ করেছে 7,65,252 জন পাশ করেছিল। ঠিক আছে, তাহলে 9 লক্ষ থেকে কোথায় নেমে গেছে? 7 লক্ষে নেমে গেছে। ঠিক আছে, তারপরে যে হাজার সংখ্যাটা সেটা আমি বললাম না, একটা তোমাদের ধারণা দিলাম যে 9 লক্ষ পরীক্ষার্থী থেকে 7 লক্ষ পাশ করেছে। ঠিক আছে, 7 লক্ষ প্লাস, 9 লক্ষ প্লাস পরীক্ষা দিয়েছিল, 7 লক্ষ প্লাস পাশ করেছে। তার মানে কি পাস ফেলও করেছে স্টুডেন্ট, ঠিক আছে? তোমাদের সময় কিন্তু ঠিক একই রকম অবস্থা হবে, কিন্তু যেটা জানা যাচ্ছে যে 2025-এ যে পাশের হারটা সেটা 2024-এর তুলনায় কিন্তু খানিকটা বেশি রয়েছে। অর্থাৎ এবারও কিন্তু তোমাদের অনেক স্টুডেন্ট তোমাদের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু ফেল করতে চলেছে। 2025 সালে যে পাশের হারটা জানা যাচ্ছে সেটা অর্থাৎ কয়েক ঘন্টা পরেই যে তোমরা রেজাল্ট পাবে সেখানে দেখা যাচ্ছে 86+% তোমরা এবার পাশ করে যাচ্ছ, ঠিক আছে? 2024-এ ছিল 83+, এবার হচ্ছে 86+ কিন্তু পাশের হার রয়েছে। অর্থাৎ 2024-এর থেকে 2025 সালে পাশের হারটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, ঠিক আছে? তার মানে এবার কিন্তু ফেলও করছে। তোমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছো না যে সকলেই পাশ করবে, সবাই পাস, এমনটি কিন্তু কোনো বারও হয় না। সুতরাং প্রত্যেকবারই পাস ফেল থাকে, পাস বেশি থাকে, ফেল কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু রয়ে যায়। তাই শুরুতেই যে কথাটি বললাম যে তুমি পাস করবে কিনা ফেল করবে এটা দেখার জন্য বা এটা জানার জন্য তুমি নিজেই ঠিক করে নাও যে তুমি যে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষা অনুযায়ী প্রত্যেকটা বিষয়ে তুমি 25 নম্বর করে পাচ্ছ কিনা, অর্থাৎ স্কুল থেকে যে তোমাদের নাম্বারটি দেওয়া হয় সেই নাম্বারটা যোগ করে, ঠিক আছে, 25 নম্বর পাচ্ছ কিনা এবং টোটালি 175 নম্বর পাচ্ছ কিনা সেটা একবার দেখে নাও। এটা যদি তুমি ফাইনাল করতে পারো যে হ্যাঁ 175 নম্বর আমি পেয়ে যাচ্ছি, তাহলে এই কয়েকটা ঘন্টা আর তোমাকে চিন্তা করতে হচ্ছে না। কথাটা ক্লিয়ার? এবার হচ্ছে যে অনেকেই আছে যে 25 নম্বর হচ্ছে না, কোনো কারণে 3 নম্বর 4 নম্বর কম হয়ে যাচ্ছে কোনো একটি বিষয় বা দুইটি বিষয়, তাহলে কিন্তু তুমি সেখানে গ্রেস নম্বর পেয়ে যাবে। প্রত্যেকটি বিষয়ে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়নি এবার, ঠিক আছে? যেটা জানা যাচ্ছে যে প্রত্যেকটি বিষয়ে গ্রেস নাম্বার দেওয়া হয় না। অনেকে বলে যে প্রত্যেকটি বিষয়ে কম নম্বর যদি থাকে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর দেওয়া হয়, ঠিক আছে? প্রত্যেকটি বিষয়ে দেওয়া হয় না, দুটো বা তিনটি বিষয় বা একটি বিষয় কিন্তু গ্রেস নাম্বার দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া হয়। যে টোটাল সাবজেক্টে সে পাশ করে গেল, একটা বিষয় সে 1 নম্বরের জন্য ফেল করে যাচ্ছে বা দুটো বিষয় সে 2 নম্বরের জন্য ফেল করে যাচ্ছে, তাকে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। আশা করি বন্ধুরা কথাটি বুঝতে পেরেছো। তাহলে 9টার সময় কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, 9টা 45 মিনিটে তুমি তোমার রেজাল্টটা কিন্তু দেখতে পাবে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে পাবে এবং কিভাবে দেখবে সেটা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এবার কিন্তু পাশের হার 2024-এর তুলনায় 2025-এ পাশের হার কিন্তু বেশি রয়েছে। আশা করছি তোমরা যারা আমার এই ভিডিওতে দেখছো তারা সকলেই পাস করবে, সকলের জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। মাধ্যমিক পাস করার পরে তোমাদের ক্লাস 11-এ পড়তে হবে, সেমিস্টার 1-এ পরীক্ষা দিতে হবে, এই সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে এবং বিভিন্ন বিষয়ের উপর পরবর্তীকালে ক্লাস 11-এর ক্লাস কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। ততক্ষণে সকলে সুস্থ থেকো।